অনেকেরই প্রশ্ন যে পেন্সিল স্কেচাররা এভাবে পেন্সিলগুলোকে শার্প করে কেন? আমরা তো যে কোনো পেন্সিল স্বাভাবিকভাবে ধরে স্বাভাবিকভাবে কাটার দিয়ে শার্প করি, তারপর আর্ট করি। অনেকে আবার প্রফেশনাল আর্টিস্টদের মতো শার্প করতে গিয়ে এভাবে মাটিতে ঠেসে ধরে তারপর এন্টি কাটার দিয়ে শার্প করে, তারপর দেখা যায় যে মাথা ভেঙে ফেলছে। এভাবে করা যাবে না। আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে শার্প করবে। এজন্য আমি দুইটা চারকোল নিয়েছি, একটা সফট এবং একটা হার্ড, এবং আরও দুইটা পেন্সিল নিয়েছি, একটা 4B এবং একটা 8B। পেন্সিলের নাম্বার অনুযায়ী কিন্তু পেন্সিলের গুণগত মান হয়ে থাকে এবং চারকোলেরও কিন্তু সফট এবং হার্ড ওয়েতে কিন্তু চারকোলের মান হয়ে থাকে। তো চলো এখন দেখি যে এন্টি কাটারের মাধ্যমে কিভাবে প্রফেশনাল আর্টিস্টদের মতো আমরা পেন্সিলকে শার্প করব। এজন্য কিন্তু আমাদের পেন্সিলের যে একদম মাথা যেটা কাটা হয়ে গেছে, ওই কাটারও কিন্তু অনেকটা এক আঙ্গুল পরিমাণ উপর থেকে কিন্তু আমাদের ধরতে হবে। ধরার পরে আমরা যে হাত থেকে এন্টিকাটারটা ধরবো, এন্টিকাটারের মাথাটা একটু বার করে রাখবো, একদম বেশি বার করা যাবে না, যতটুকু দরকার অতটুকু আমাদের বের করতে হবে। বের করার পরে আমরা যে হাত দিয়ে এন্টিকাটার ধরছি ওই হাতের যে বৃদ্ধা আঙ্গুল আছে ওই বৃদ্ধা আঙ্গুল একদম এন্টিকাটারের মাথায় রাখবো। মাথায় রাখার পরে অপর হাতের যে বৃদ্ধা আঙ্গুল আছে সেই হাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে সামনের দিকে প্রেস করতে হবে। আমি যেহেতু ডান হাতি, এজন্য আমি ডান হাত দিয়ে কিন্তু এন্টিকাটারটা ধরছি এবং ডান হাতের যে বৃদ্ধা আঙ্গুল আছে এটা এন্টিকাটারের মাথায় রাখছি এবং বাম হাতের যে বৃদ্ধা আঙ্গুল আছে ওই বৃদ্ধা আঙ্গুল দিয়ে কিন্তু আমি ডান হাতের বৃদ্ধা আঙ্গুলটাকে সামনের দিকে ঠেলে দিয়েছি। এভাবে কিন্তু শার্পটা কমপ্লিট করেছি। এরপরে স্যান্ডপেপারে হালকা করে গ্রাফাইটটাকে ঘষে নিতে হবে। এরই মাধ্যমে কিন্তু আমাদের পেন্সিলটা রেডি হয়ে যাবে। এখন দেখা যাবে যে যে কোনো অ্যাঙ্গেলে আমরা স্মুথলি হাত ঘুরোতে পারতেছি এবং দাগ টানতে পারতেছি। এখন আমরা আবার আরও একটি 8B পেন্সিলকে শার্প করে দেখব। আমি কিন্তু শুরুতেই বলছি যে পেন্সিলের নাম্বার অনুযায়ী কিন্তু পেন্সিলের ক্যাটাগরি হয়ে থাকে। এখানে কিন্তু 8B পেন্সিলটা কিন্তু 4B পেন্সিলের তুলনায় কিন্তু অনেক মোটা। নাম্বার যত বাড়ে অত কিন্তু পেন্সিল মোটা হয় এবং মাথাটা কিন্তু নরম হয়, ভিতরে যে গ্রাফাইটটা থাকে এটা নরম হয়। তো যখন আমরা শার্প করব তখন খেয়াল রাখতে হবে যাতে মাথার উপরে কোনো চাপ না পড়ে। এজন্যই কিন্তু আমি এক হাত দিয়ে ধরে সেই হাতের বৃদ্ধা আঙ্গুলটা কিন্তু অ্যান্টিকাটারের মাথায় রেখে অপর হাত দিয়ে কিন্তু সামনের দিকে প্রেস করি, যাতে কোনোভাবেই ভরটা সামনের গ্রাফাইটের উপরে না পড়ে, পেন্সিলের গ্রাফাইটের উপরে না পড়ে, সব ভরটা যেন আমার হাতের উপর দিয়ে চলে যায়। এবং সামনের দিকে যখন আমরা অ্যান্টিকাটারটাকে ঠেলবো তখন কিন্তু নিচের দিকে ঠেলবো না, ঘুরিয়ে উপর দিক থেকে আমরা উঠিয়ে ফেলবো, তাহলে কিন্তু ঠিকঠাক মতন হয়ে যাবে। তারপরে যদি কোনো সমস্যা থাকে সেটা স্যান্ডপেপারে ঘষে নিলেই কিন্তু একদম ঠিক হয়ে যাবে। এবারও দেখতে পাচ্ছ যে যে কোনো অ্যাঙ্গেলে কিন্তু স্মুথলি পেন্সিলের শেডগুলো দেওয়া যাইতেছে। এবার দেখবো আমরা একটা চারকোল পেন্সিল। এটা হলো একটা চারকোল পেন্সিলের সফট পেন্সিল। তো এটাকেও আমরা আবার শার্প করে দেখব। চারকোল পেন্সিল কিন্তু এই 8B 12B থেকেও কিন্তু নরম হয়ে থাকে। এই পেন্সিলের ভিতরে থাকে গ্রাফাইট এবং চারকোলের ভিতরে থাকে কিন্তু একদম ডাইরেক্ট কয়লা। এজন্যই কিন্তু এটার নাম চারকোল পেন্সিল। আর এটার দাগ অনেক গাঢ় হয়ে থাকে এবং এটার ভিতরে যে কয়লাটা থাকে এটা কিন্তু অনেক নরম থাকে। এজন্য এই চারকোল পেন্সিল শার্প করার সময় কিন্তু একদম মাথা, মন, মস্তিষ্ক কিন্তু এই শার্পের ভিতরে দিতে হবে, অন্য মনস্ক হওয়া যাবে না, তাহলে কিন্তু মাথা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এটা একদম কেয়ারফুলভাবে কিন্তু শার্প করতে হবে, আস্তে আস্তে সময় নিয়ে নিয়ে বৃদ্ধাঙ্গুলের মাথাটা ঠেলে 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 আস্তে আস্তে সময় নিয়ে করতে হবে, নাহলে কিন্তু মাথা ভেঙে যাবে।
অনেকটা চারকোল কিন্তু লস হয়ে যাবে। এরপরে মাথাটা একটু হালকা করে আবার ঘষে নিব, ঘষে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আমরা কিন্তু অনেকগুলো পেন্সিল কিন্তু শার্প করে ফেলছি। তো আজকে দেখলাম কিভাবে শার্প করতে হয়। এরপরে ভিডিওতে আমরা দেখব যে এই শার্পগুলো কী জন্য করা হয় এবং দেখা যায় যে অনেকটার মাথা অনেকখানি বের করে রাখা হয়, চারকোলটা অনেকখানি বের করে রাখা হয়, গ্রাফাইটটা অনেকখানি সামনের দিকে বের করে রাখা হয়। আবার অনেকটা দেখা যায় গ্রাফাইটটা ঠিকঠাক মতনই থাকে, কিন্তু যে কাঠটা আছে এই কাঠটাকে অনেকটা ছেঁচে ফেলে দেওয়া হয়। আবার অনেক সময় দেখা যায় যে স্বাভাবিক পেন্সিল দিয়েও আর্ট করা হয়। এগুলো কেন করা হয় এই নিয়ে সামনের ভিডিওতে আলোচনা করা হবে। এজন্য সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।